মানসি না কি রে?
কি হইল?
হ্যাঁ? মানসি না ভূত তুই, ঘরের ভিতর থাকি যা অঙ্ক করে?
কি হইছে কি? হইছে কি?
100 বার মুই অতি যা গেলুম, তুই পানি গেলে, পানি যে আসিবার আছে, কাপড়গুলা তুলিবা লাগে, তুই মানুষ নাকি? কাপড়গুলা তুলিবা না পাস নাকি?
মুই ঘুমাইছুং।
ঘুমাইছ?
হ্যাঁ।
তুই মানসিটা ঘরত থাকা, তা মানসিটা মানে কি? মানসিটা ঘরত থাকা মানে কি কত? হ্যাঁ, এই যে পানিখান আসিবার আছে, মুই তো না আসিলে এলা কাপড় ভিজি এলা শেষ হয়ে থাকিল হয়।
তো ঘুমাইছুং মুই, ঘুমের ধান্দাত মাথা মনত থাকে নাকি?
ধান্দা, তোর ঘুমের ধান্দাটাই বেশি না?
এত সুন্দর ঘুম হইছে আজি,
এত সুন্দর ঘুম। এতে পানি আসে, মুই যদি ভাগ্য ভালো যে আসিয়া পাইছে খালি পানি, এতে তাতে আমি আসিয়া পাইলুম, যদি আসিয়া না পাইলুম হয়, তাহলে কাপড়গুলা কি হলো? এতখান কাপড় আরো ভিজিল হয় নাকি?
তে হইছে তো।
এই কাপড় ভিজিলে তোক শিক্ষাটা দিলুম হয়, হইছে না? ভূতের মতন থাকিস নাকি ঘরের ভিতরে?
তে তুই তুলা, মুই তুলা একে কথা কাপড়।
100 বার কোয়া কথা কি কানা না যায়? তুই তুলা, মুই তুলা, তো ঘরত থাকিলে তো ঘন্টাটাও না কং। ঘন্টাটাও তো কাপড় তুলিবা না কং ঘর থাকিলে।
তে হইছে, তোর মুখখান হইছে বেশি হইছে, বা।
মুখখান বেশি হইছে, বেশি হইছে না হয়, তোর সবসময় মোর বাহারিয়া গিলা মুই দেখি আসুং তোর।
কিসের বাহারিয়া? ওটা বাহারিয়ার কথা কি, কিসের বাহারিয়া?
মুই তোক 100 বার সেলাই কয়া গেছুং যে বলে মুই একাতে যাং, পানিখানি আসিলে কাপড়গুলা তুলিস, বস্তুগুলা খানি আওতাইস। তুই ঘরে যেদিনে কিবা একদিন কয়া যাং, ওদিনে তুই ঘরের ভিতর থাকি না ওলাইস। কোনবা দিন আসিয়া দেখুন পানিত ভিজি থাকে। আজি তো ভাগ্য ভাল মুই আসি পালুং কারণে, হ্যাঁ?
কি সুন্দর ঘুম হইছে মোর, কি স্বপন দেখি বেলাছুং কি সুন্দর করিয়া যে মুই।
কাপড়খান ভিজিলে এলে কি হইল হয়?
ভিজিলে ভিজিল হয়, আর কি হইলে?
তোর ওখানে ধান্দা নাই নাকি? ঘরে যে একটা মানসিটা নাই, মোক একটা বস্তু গোটাবা লাগবে, আওতাবা লাগবে, উলং তোর হুদু কি নাই নাকি?
পানিটা যদি আসিব, কায়ত আসবা দে?
ও, কায়ত আসবা, এই কি পড়বা আছে এগুলা? কি পড়বা আছে? কি পড়বা আছে এগুলা?
মুই জানো আর কি?
ভাগ্য ভালো, এরা হে শিপশিপে।
উনকা আসলে তো মুই না, উনকা আসলে তো মুই না ঘুমালুম হয় না। পানি আসিব বলিয়া।
তোর না ঘুমাইলে হয়?
কি হল, কি হল, কি হল? কি হল? তে ঘুমবা না মুই, ঘুম ধরলে?
কাপড়গুলা মুই অতি থয়ে আসিম নাকি? কার কাপড়গুলা?
কার? সকারে কাপড় আছে ওতে। মোর একলার কাপড় আছে।
থাক, ভিজুক, ভিজুক, তোরগুলা থয়া দেং।
দে, ভিজিবা দে, দে, দে। দে। দে, ভিজুক।
তোর কাপড় মুই আজ থেকে তুলিবে না। তোর মানে সব সময় মানে আজাদি ছপটায় তো।
তোর কি হইছে কি? কত হইছে কি? কত?
তোর কাপড় থাক, ভিজুক।
ভিজুক একেবারে বাসত।
তোর কাপড়খান ভিজুক, ভিজি থাক। মোর কিসের রাতা? কাপড় তুলা সদাই সদাই।
ওই, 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 বেশি বেশি না? তোর বেশি বেশি হইছে।
ভিজি থাক, ভিজি থাক।
ইস, তোর বেশি বেশি হইছে।
বেশি বেশি।
তোর বেশি বেশি হইছে না?